তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই প্রশ্নটার সেটটা দেখব, ঠিক আছে? তো এই প্রশ্নটা তোমাদের স্কুলে অনেক স্কুলে আসতে পারে, আবার অনেক স্কুলে নাও আসতে পারে। তো আমরা জাস্ট পরে যাব, ঠিক আছে? আসলে তো মোস্ট welcome. দেখো এখানে এই প্রশ্নটা হচ্ছে শাপলা সেটের একটা প্রশ্ন, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো এখানে জাস্ট দেখো এমসিকিউগুলো তোমরা পারতেছো কিনা, আর যদি না পারো সেক্ষেত্রে তো অ্যান্সারটা দেওয়া আছে, সবগুলোর অ্যান্সারই তোমরা পাবা, ঠিক আছে? তোমরা জাস্ট দেখো কয়টা পারতেছো। ওকে, আমরা অ্যান্সারটা দেখে নিব। আচ্ছা, তারপর দেখো তোমার যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। আমাদের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। হ্যাঁ, এখানে প্রত্যেকটা প্রশ্নের মান দুই করে পাঁচ দুগুণে দশ নম্বর। দেন এখানে দেখো সৃজনশীল প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান দশ, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। আমাদের প্রশ্ন আসবে ভাইয়া আটটা, আটটা থেকে আমাদের পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। তো দেখো তো এগুলো পারতেছো কিনা তোমরা, তোমরা জাস্ট যাচাই করে নাও যে পারতেছো কিনা। আর অবশ্যই ভালোভাবে বইটা পড়বা, ওকে? বইয়ের পড়া, সিকিউ এগুলো প্র্যাকটিস করবা। দেন আমার এই সেটটা দেখবা। অনেক স্কুলেই কমন আসতেছে, অনেক স্কুলে আসতেছে না, ঠিক আছে? অনেক স্কুলে আংশিক কমন পড়তেছে। তো তারপর আমরা আরেকটা সেট দেখবো, আমরা প্রথমটার অ্যান্সার দেখব। তো এই প্রশ্নটা হচ্ছে তোমার জবা সেটের প্রশ্ন, সেম এস তোমরা এই যে এখানে সিকিউটা দেওয়া আছে, এই সিকিউটা দেখো পারতেছো কিনা, জাস্ট দেখো। দেন সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আছে এখানে, সংক্ষিপ্ত যেগুলো পারবা না সেগুলো গাইড বা বই থেকে বের করে ফেলবো। অবশ্যই কমন পড়বে দুইটা সেট থেকে, হ্যাঁ কমন পড়বে, আংশিক হইলেও কমন পড়বে। তারপর এখানে দেখো চার পাঁচ ছয় সাত এবং আট নাম্বার উদ্দীপক। ওকে, আমরা এখন এর অ্যান্সারটা দেখে নিই। স্ক্রিপ্ট এইটা, তো আমরা অ্যান্সারটা দেখে নিই। এই যে এখানে দেখো এক নং প্রশ্নের সমাধান, এখানে সুন্দর করে সমাধানটা দেওয়া আছে। তোমরা যদি এইটার পিডিএফটা নিতে চাও সেই ক্ষেত্রে আমাদের গ্রুপে জয়েন হতে হবে। গ্রুপের লিঙ্ক এই video description box and comment বক্সে দেওয়া থাকবে। ওকে, ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে দুই নং প্রশ্নের সমাধান। তো এখানে দেখো দুই নং প্রশ্নেরও সমাধান দেওয়া আছে। ওকে, অবশ্যই আমাদের গ্রুপে জয়েন হতে হবে। তারপর বাকি প্রশ্নগুলো দেখি এখানে, এই যে এটা হচ্ছে তিন নং প্রশ্নের সমাধান, এটা আমাদের তিন নং প্রশ্নের সমাধান, বুঝতে পারছো? তারপর চার নং প্রশ্নের সমাধান, আর এটার পিডিএফ পাওয়ার জন্য অবশ্যই আমাদের গ্রুপে ভাইয়া জয়েন হতে হবে। গ্রুপে জয়েন হয়ে গেলে অবশ্যই তোমরা পিডিএফ অ্যান্সার সব কিছু পেয়ে যাবা, ডিটেলসে পেয়ে যাবা। দেন আমরা সাত নং প্রশ্নের উত্তরটা দেখি। যে এখানে জাস্ট তোমরা রিভাইজড দিয়ে নিবা যে পারতেছো কিনা। দেন আট নং প্রশ্নের সমাধানটা দেখো। তো আশা করছি বুঝতে পেরেছো। আর এই দুইটা প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই তোমরা প্রশ্নের সেটগুলো ভালোভাবে দেখে যাবা। ওকে, আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা অন্য একটা সেট নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।